ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
শুরুতে ছন্দ খুঁজে ফেরা দলটিকে পথ দেখিয়েছেন ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে। সতীর্থের গোলে অবদান রাখার পাশাপাশি নিজে 2 গোল করেছেন আর্জেন্টাইন তারকা অ্যাঞ্জেল ডিমারিয়া। এই দুই তারকার নৈপুণ্যে মার্সাইকে হারিয়ে লিগ ওয়ানে দারুণ জয় পেয়েছে পিএসজি। দলের করা 3 গোলে সরাসরি অবদান রেখেছেন আর্জেন্টাইন তারকা অ্যাঞ্জেল ডিমারিয়া। ঘরের মাঠে রোববার রাতে লিগ ওয়ানের ম্যাচে 10 জনের মার্সাইকে 3-1 গোলে পরাজিত করেছে থমাস টুকেলের দল। এই ম্যাচের 62তম মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন মার্সাইয়ের মান্ডান্ডা। প্রথমার্ধে নিজেদের ভালো করে মেলে ধরতে পারেনি পিএসজি। তবে প্রথমার্ধের যোগ করার সময়ে অ্যাঞ্জেল ডিমারিয়ার বাড়ানো বল ধরে গোল করে দলকে এগিয়ে নিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। 1-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করেছে পিএসজি। এরপর দ্বিতীয়ার্ধের প্রথম মিনিটে সমতায় ফিরেছে মার্সেই। অতিথিদের সমতায় ফেরার স্বস্তি অবশ্যই বেশিক্ষণ টেকেনি। ম্যাচের 55তম মিনিটে দুরূহ কোণ থেকে জোরালো শটে দূর পোস্ট দিয়ে বল জালে পাঠিয়ে পিএসজিকে আবারও এগিয়ে নিয়েছেন অ্যাঞ্জেল ডিমারিয়া। দ্বিতীয় গোল হজমের পর বড় ধাক্কা খায় মার্সেই। লাল কার্ড দেখে মাঠ ছাড়েন মার্সেইয়ের ফরাসি গোলরক্ষক স্টিভ মান্ডান্ডা। আর ওই সময় ফ্রিকিক থেকে দুর্দান্ত এক গোল করে ব্যবধান বাড়ান ডিমারিয়া। দলের করা 3 গোলে সরাসরি জড়িত এই আর্জেন্টাইনের নাম। এরপর অবশ্যই ম্যাচের যোগ করার সময়ে দ্রুত ডিবক্সে ঢুকে পড়া কিলিয়ান এমবাপ্পেকে ফাউল করে মার্সাই, যাতে করে পেনাল্টি পায় পিএসজি। তবে সেই স্পটকে কাজে লাগাতে পারেননি এমবাপ্পে। তার বল ঝাঁপিয়ে পড়ে রুখে দেয় মার্সাইয়ের গোলরক্ষক। শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে 3-1 গোলের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ে পিএসজি। এই জয়ের মাধ্যমে 28 ম্যাচে 25 জয় 2 ড্রয়ের শীর্ষস্থান মজবুত করা পিএসজির পয়েন্ট 77।